ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু চালকের। জানা যায়, সোমবার সকালে পশ্চিম ত্রিপুরা জেলা শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগর নেপালিটিলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বালি বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আনুমানিক চল্লিশ ফুট নিচে খাদে পড়ে যায় এবং এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ি চালকের এবং তিনজন শ্রমিক গুরুতরভাবে আহত হলে তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। জানা গেছে, নিহতের গাড়ি চালকের নাম রাকেশ দেবনাথ, বয়স আনুমানিক আটত্রিশ, বাড়ি আনন্দনগর দশ নং পাড়ায়। নিহত গাড়ি চালকের পরিবারে রয়েছেন তার স্ত্রী এবং দুই ছেলে। তবে অনেকেই ধারণা করছে দ্রুত গতিতে গাড়ি চালানোর ফলেই এই দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে শ্রীনগর থানার পুলিশ এবং আনন্দনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরবর্তী সময় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে একটি ক্র্যাঙ্ক ব্যবহার করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ক্র্যাঙ্কটি উল্টে যায়। তবে এই দুর্ঘটনায় স্থানীয় এলাকার প্রচুর মানুষ এসে জড়ো হয়। এদিকে লরি চালককে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। জানা গেছে, সোমবার ময়নাতদন্তের পর গাড়ি চালকের মৃতদেহ তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। এই ঘটনায় শ্রীনগর থানার পুলিশ একটি মামলা নথিভুক্ত করেছে বলে জানা যায়।
আমি তো হঠাৎ করে খবর গেছি, আমি মাছ ধরতাম, আমিও গাড়ি চালাতাম। অ্যাক্সিডেন্টের পর থেকে আমি গাড়ি চালানো ছেড়ে দিছি, কারণ আমার মনে একটা ডর ঢুকছে। প্লাস আমি ওখানে আয়া দেখছি, খবর পাইছি, দৌড়াইয়া দেখছি ভাই এই অবস্থা, অনেক তোমরা দ্বারা সবাই জোগাড় ডেড বডির একটু বার করানোর।
কোন সময় হয়েছে ঘটনাটা?
কোন সময়টা আমি শিওর করতে পারিনি, আমি হঠাৎ করে আধা ঘন্টা হচ্ছে খবরটা পাইছি, দৌড়াই আইছি।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
কোন জায়গাটা হয়েছে না, আমরা যে মলনগর বাইপাসটা ওইটা নেপালি বাবের নিচে কুচিটা জলের ট্যাঙ্কি, জল ট্যাঙ্কির উল্টা সাইডে।
কতজন কতজন আছিল গাড়ির মধ্যে?
গাড়ির মধ্যে আসলো তারা কইতে পারেন স্টাফ থাকে তিনজন জানা মতো, ড্রাইভার একজন চারজন।
নাম কি ড্রাইভার?
রাকেশ দেবনাথ।
ভাই এখন অব্দি কি বাইক করতে পারছেন না?
না না, এখন অব্দি ওখানে গাড়ির নিচে আছে, অন মানে ডেড বডির বার করানোর কোনো যোগাযোগ নাই। আর আমরা যে পায়ের চার আছে কোনো যোগাযোগ নাই, আইছে তারা দেখে গেছে, এখন এটা কি করন।
বিয়ে শাদী করছি না?
বিয়ে শাদী করছে, বউ আছে, বাচ্চা আছে, দুই ছেলে আছে, বউ আছে, মা আছে, প্লাস বাবা আছে, বোন আছে, বাগনি আছে দুজন।
কোথেকে গাড়িতে আসতো এটা?
গাড়িটা আসলো মানে আইতে আসলো লুট লইয়া আন্দোলন থেকে, হয়তো বুল মিস্টিংয়ে চাক্কা একটা পড়ছে, প্লাস পাল্টে গেছে।